আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির এই লোভনীয় মজাদার হালুয়া। সুজির হালুয়া যে এতটা মজা হয় সেটা যদি এই হালুয়াটা তৈরি করে একবার না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না। তাহলে চলেন কিভাবে এই হালুয়া তৈরি করলাম সেটা শেয়ার করি। এজন্য চুলার উপর প্রথমেই একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আমি। তেলটা দিয়ে একটু অপেক্ষা করলাম, যখন তেলটা গরম হয়ে গেছে এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ বাটার। এবার বাটারটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব তেলের সাথে, আর কিছুটা সময় অপেক্ষা করব। যখন বাটারটা পুরোপুরি গলে যাবে এবং সুন্দর একটা স্মেল বের হবে এবং কালারটা একটু লাল লাল হবে, তখন এখানে আমি সুজি দিয়ে দেব। আস্তে আস্তে সুজি দেব, একসাথে সুজিটা দেব না, আস্তে আস্তে দেব আর খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। অল্প অল্প সুজি দেব আর খুন্তির সাহায্যে নেড়ে নেব। কোনো তাড়াহুড়া করার দরকার নাই। এই সময় চুলা আঁচটা আপনি মিডিয়ামে রাখবেন, রেখে আস্তে আস্তে সুজি দিবেন আর এই তেল আর বাটারের সাথে সুজিটা ভালো করে মিশিয়ে ভাজতে থাকবেন। আস্তে আস্তে ভাজতে থাকবেন, কারণ যদি আপনি তাড়াহুড়া করেন আর চুলার আঁচটা যদি হাই রেখে এই কাজটা করেন তাহলে কিন্তু সুজি পুড়ে যাবে, তাহলে আমাদের মজার হালুয়াটা কিন্তু আর মজার থাকবে না, তখন পোড়া গন্ধ চলে আসবে। সুজিটা এরকমই কিছুক্ষণ ভাজলাম আমি। ভাজতে ভাজতে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে গেছে তখন আমি এখানে অ্যাড করব চিনি। চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরও চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়ামই থাকবে। আবারও খুব ভালো করে সুজি আর চিনি ভেজে নেব। সুজি আর চিনি একত্রে ভাজার কারণে এখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে সুজির মধ্যে, লাল লাল হয়ে যাবে সুজির কালারটা। এখন এখানে আমি দিয়ে দিলাম 3টা এলাচি আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়েও আবারও খুব ভালো করে ভেজে নেব। এলাচির সুন্দর একটা সুঘ্রাণ বের হবে এই পর্যায়ে, তার সাথে তো বাটারের ঘ্রাণ আছেই। একদম ভাজতে ভাজতে লাল লাল হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, আপনি নিচেই বুঝতে পারবেন কালারটা খুব সুন্দর একটা কালার হবে। এভাবেই ভাজতে থাকবো আরও কিছুক্ষণ। চুলাটা এখন কিন্তু বন্ধ করে দিয়েছি আমি। চুলাটা বন্ধ রেখে সুজিগুলো এখন নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একদম ঠান্ডা করে ফেলবো। তারপরে এখানে একটা ডিম আর সামান্য একটু লবণ নিয়ে নিলাম। ডিমটা খুব ভালো করে গুলিয়ে নেব। এখনও সুজিটা কিন্তু নাড়ছি ঠান্ডা করার জন্য। আপনারা চুলার উপর থেকে নামিয়ে নেবেন, আমি চুলার উপরেই করেছি। আপনারা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে ডিমটা মিশিয়ে নেবেন। সুজিটা ঠান্ডা করে আমি এখন দিয়ে দেব উপরে ডিম। দেখুন সুজি থেকে কিন্তু শিরা আর তেল বাটার সব কিছু একদম আলাদা হয়ে গেছে। আমি অনেকটা সময় ধরে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন ডিমটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে একসাথে সব কিছু মিশিয়ে ফেলবো। চুলা কিন্তু এখনও বন্ধ। খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু, যেন ডিম সুজি সব কিছু খুব ভালো করে মিশে যায়। খুব অনেকটা সময় নিয়ে মিশিয়ে নিয়েছি সুজির সাথে ডিমটা।
মিশাতে মিশাতে যখন সব কিছু মিশানো হয়ে যাবে, একদম ডিমের সাথে ভালো করে মিক্স হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দেব গরম পানি। চুলাটা কিন্তু এখনও বন্ধ, গরম পানি দিয়েছি কিন্তু চুলা কিন্তু বন্ধ। আবারও সব কিছু একটু মিশিয়ে নেব। এই সময় কিন্তু সুজিগুলো একটু দলা দলা পেকে যাবে, ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নাই। পানি দিয়ে যখন আমরা সব কিছু আবার খুব ভালো করে চুলাটা অন করে মিশিয়ে নেব, তখন কিন্তু এই দলাগুলো এমনিতেই ভেঙে যাবে, ভয় পাওয়ার কিছু নাই। এখন এখানে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়া দুধটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। চুলাটা বন্ধ অবস্থায় কিন্তু গুঁড়ো দুধটাও দিয়েছি, এখনও কিন্তু চুলা অন করি নাই। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সব কিছু যখন মিক্স হয়ে যাবে তখন এবার চুলাটা মিডিয়াম রেখে অনবরত এভাবেই নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একদম সব কিছু ভেঙে দেবো। একটু খুন্তির সাহায্যে দানা দানাগুলো যে সুজির হয়েছে সেগুলো খুব ভালো করে ভেঙে দেবো। খুবই অনেক বড় তো নাড়তে হবে, একটু হাত থামানো যাবে না, তাহলে কিন্তু সুজিটা পড়ে যাবে। আর নাড়তে নাড়তে দানাগুলো সব ভেঙে দিতে হবে সুজির। এতটা টেস্ট হয় এইভাবে সুজির হালুয়া বানালে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনারা অনেক মজা হয় এই সুজির হালুয়া। অনবরত খুন্তি দিয়ে আমি নাড়তেই ছিলাম, একটু হাতটা থামাই নাই। আর চুলা রাসটা এখন লো করে দিয়েছি, লোয়ের থেকে একটু বেশি। আর এইভাবেই নাড়ছি যেন নিচ থেকে লেগে না যায়। প্যান থেকে দেখুন কিভাবে ছেড়ে আসছে, এভাবেই ছেড়ে আসবে। নাড়তে নাড়তে একদম প্যান থেকে এটা ছেড়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে আপনার সুজির হালুয়া তৈরি হয়ে গেছে পারফেক্টলি। দেখুন একটুও কিন্তু এখন আর পানি নাই, সুজির হালুয়াটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটে উঠিয়ে নেব। গরম অবস্থায় উঠিয়ে নেবেন, অপেক্ষা করবেন না। সুন্দর তাহলে জমাট বাঁধবে, আপনার কেটে নিতে সুবিধা হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আমি খুন্তির সাহায্যে একটু চেপে চেপে প্লেটের সাথে মিশিয়ে নিলাম। খুব সুন্দরভাবে মিশিয়ে নেব, চারোপাশটা একটু সুন্দর করে ছড়িয়ে দিয়ে খুন্তির সাহায্যে চেপে চেপে প্লেটের সাথে সুন্দর করে। এখন আমার সুজিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। যেমন দেখতে লোভনীয় ঠিক তেমনই খেতে হয়েছে এই সুজির হালুয়া। আমাদের বাসায় রুটি পরোটার সাথে আমরা এই সুজির হালুয়া সবসময় খাই। আমার বাচ্চার টিফিনেও আমি এই সুজির হালুয়াটা দিয়ে দেই। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।